আফগানিস্তানের বিপক্ষে এমন হারে কাঠগড়ায় উঠেছে সাকিব মাহমুদুল্লাহর ব্যাটিং অ্যাপ্রোচ। সেমিফাইনালে না গেলেও সিনিয়ররা দায়িত্ব নিলে জয় দিয়ে আসর শেষ করা যেত বলে বলছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।
Shot and his men.
৮ over ২ বল। Bangladesh এর টি-20 সুলভ ব্যাটার তাওহিদ হৃদয়ের বিদায়। তখন Bangladesh এর অবস্থা ৫ উইকেট হারিয়ে ৬৪ রান। ক্রিজে আসলেন মাহমুদুল্লাহ রিয়াদ। প্রথম বলেই নিলেন সিঙ্গেল। এরপর লিটনের ২ চারে সেমির সমীকরণে বেশ ভালোভাবেই টিকে থাকল Bangladesh. ১৯ বলে ৪৩ রানের সমীকরণে পরের ৩ বলে ডট দিলেন রিয়াদ। চতুর্থ বলে ৪ মারার পর পরের ২ বল আবারও ডট। এই ওভারটাতেই সেমির সমীকরণ থেকে ছিটকে গেছে Bangladesh. কাঠগড়ায় উঠেছে রিয়াদের ৯ বলে ৬ রানের ইনিংস।
মাহমুদুল্লাহ যে জায়গায় এসছে ও জায়গায় অ্যাপ্রোচটা আরও পজিটিভ হওয়া উচিত ছিল, কারণ ও যে একটা চার মেরে পাঁচটা ball dot, one of the best player যদি আপনার মেইন ইভেন্টের সবচেয়ে বড় মঞ্চে যদি পারফর্ম না করে দলের জন্য, কিন্তু এটা একটা হার্ড লাইনে চলে গেছে।
আফগানদের বিপক্ষে এই ব্যাটিং লাইন আপ নিয়ে সেমির সমীকরণের আশা করেননি সাবেক প্রধান নির্বাচকও, তবে আশা করেছিলেন জয়টা।
কারণ আমাদের যে ব্যাটিংয়ের স্ট্রেংথ, এখানে কিন্তু আপনার 12.1 বলে এই স্কোরটা পার করা, 117 করা is difficult. তো সেই হিসাবে ওটা মাথায় না রেখে হয়তো ম্যাচ জিতের দিকে যাওয়াটা উচিত ছিল।
সাকিব মাহমুদুল্লাহদের বাদ দিয়ে এখন থেকেই পরের বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা সাজাতে বললেন মিনহাজুল আবেদিন।
সিনিয়রদেরকে যারা পারফর্ম করতে পারছে না তাদেরকে বাদ দিয়ে নতুনদেরকে নিয়ে 2 বছর কাজ করার সেই চিন্তাটা এখন থেকে নেওয়া উচিত হবে বলে তিনি মনে।
দ্বিপাক্ষিক সিরিজগুলি আছে, এখান থেকে ইয়াং প্লেয়ার নতুন টিম যদি তৈরি করতে হয় তখন থেকে শুরু করতে হবে, নতুন প্লেয়ারদের সুযোগ করতে হবে।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
তাই বলে 15 জন চেঞ্জ হবে না, যেখানে যেখানে দরকার হবে খেলোয়াড় ওখানে ওই জায়গাগুলিতে খেলোয়াড় দিয়ে দলটাকে তৈরি করতে হবে।
ওভারঅল বিশ্বকাপে নিজেদের লক্ষ্য পূরণ করতে পেরেছে Bangladesh, কিন্তু সমর্থকদের মন ভরাতে পারেনি বলছেন সাবেক প্রধান নির্বাচক।
Their story really is amazing.
Mamunur Rashid, DBC news, Dhaka.